কেশিয়াড়ি খড়গপুর রাজ্য সড়কের কেশিয়াড়ি থানার খাজরার কুশগেরিয়া এলাকায় মোটরবাইক দুর্ঘটনায় আ*হত হলেন এক মহিলা সহ তিনজন। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি খড়গপুর রাজ্য সড়কের কেশিয়াড়ি থানার খাজরার কুশগেরিয়া এলাকায়। জানা গিয়েছে, বেপরোয়া গতিতে খড়গপুরের থেকে কেশিয়াড়ির দিকে আসছিল একটি মোটর বাইক। মোটরবাইকের উপর চেপেছিলেন তিনজন। মোটরবাইকটি দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ না সামলাতে পেরে ধাক্কা মারে পথ চলতি এক পুরুষ ও এক মহিলাকে। দুর্ঘটনায় গুরুতর আ*হত হন ওই পুরুষ ও মহিলা। একই সঙ্গে মোটরবাইক থেকে ছিটকে পড়ে আ*হত হয়েছেন মোটরবাইকে থাকা এক যুবক। এরপর আ*হতদের উদ্ধার করে খাজরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কেশিয়াড়ি থানার পুলিশ।
ডাবকায়।
বাইকে কতজন ছিলে?
তিনজন।
কার কতটা লেগেছে?
হ্যাঁ, মানে ওই দুজনের থেকে আমার বেশি লেগেছে।
কার কতটা লেগেছে? আর ওই দুজন কোথায়?
ওই দুজন কোথায় আমাকে তো ফোন তো করছি, তো ফোনটা আমি তো বাড়িতে বাইরে গেছি নাকি, মানে একজন ছোট ছেলে, মানে আমার নিজের সম্বন্ধে ছোট আর কি, ও পালিয়ে যাবে না আমাকে ছেড়ে।
পালিয়ে গেছে তো? পালিয়ে গেছে। আচ্ছা।
আর একজন কোথায় আমি জানি না।
আচ্ছা, মদ খেয়ে আছো নাকি?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.